দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। তার আগে চলুন আমরা গুরু দর্শন বা বৈষ্ণব দর্শন করে নিই। শাস্ত্রে বলছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ করলে আমাদের সর্বসিদ্ধি হবে। চলুন আমরা নাট্যমন্দির দর্শন করে নিই। ভগবানের সুন্দর শৃঙ্গার রয়েছেন এবং ভক্তগণ রয়েছে, তারা ভগবত দর্শন করছে এবং পরিক্রমা করছে এবং গুরুদেবের প্রবচন চলছে, তারা শ্রবণ করছে। চলুন আমরা বেশি কথা না বলে ভগবত দর্শন করে নিই। প্রথমে রয়েছেন জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম এবং সুভদ্রাবন। সঙ্গে রয়েছেন সুদর্শন, সুন্দর শৃঙ্গার রয়েছেন, মালা রয়েছেন। অপূর্ব দর্শন করুন এবং চলুন আমরা গিরিধারী দর্শন করি। রয়েছেন রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণের শক্তি তত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং গুরুবর্গরাও রয়েছেন। চলুন আমরা সেগুলো দেখে নিই। গোপাল রয়েছেন, গুরুবর্গরা রয়েছে। চলুন এরপরে আমরা নৃসিংহদেবের দর্শন করি। রয়েছেন নৃসিংহদেব, সঙ্গে রয়েছেন ভক্ত প্রহ্লাদ এবং তুলসী মহারানী। যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।